আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আবার খেলবো মাইনক্রাফট প্যারাসাইট আর হরর ওয়ার্ল্ড মিক্সার এই ওয়ার্ল্ডটাতে। তো আগের পার্টে তোমরা দেখছিলাম আমরা যে ঘরটা বানাইছিলাম, আরও বিভিন্ন ধরনের আইটেম কালেক্ট করছিলাম। আর আজকের চিন্তা ভাবনা হচ্ছে এই একটু এক্সপ্লোর করা আর মাইনিং করে আমার আর্মার বানানোর। সর্বপ্রথম আমাকে একটা আর্মার বানাতে হবে, কারণ এটা অনেক দরকার, নাহলে আমি যে কোনো প্যারাসাইট আমাকে হালকা পরিমাণ ড্যামেজ দিলেও আমি অনেক তাড়াতাড়ি ড্যামেজ খাই আর আমার অনেক হেলথ জায়গা। তো আমার সর্বপ্রথম এখান থেকে নিচে নামতে হবে, কারণ আমি এখানে আগের পার্টে প্রোটেক্ট করে দিয়েছিলাম যাতে কোনো প্যারাসাইট আমাকে না অ্যাটাক করতে পারে। এখানে দরজা লাগাইছিলাম আর চার পাঁচটা ফেন্স দিয়ে আটকাইছিলাম যাতে কোনো অ্যানিমেল আমাকে অ্যাটাক করতে না পারে, কোনো প্যারাসাইট। কিন্তু ওইখানে লাস্টে আমাকে অ্যাটাক করছিল, কিন্তু আমি কোনো মতে বেঁচে গেছি। তো আমার এখান থেকে বাহির হইতে হবে। আমি কোনো রাস্তা রাখি নাই, আমি লাফ দিয়ে লাফ দিয়ে ঢুকি যাতে কোনো প্যারাসাইট ভুলেও ভিতরে না ঢুকতে পারে। তো ওটা এইভাবেই থাক। তো আমার সামনে যেতে হবে। আর আমার কাছে একটা পিক্যাক্স ছিল, এটা আমি আগে রুইন পোর্টাল থেকে পাই।
তো এই পিক্যাক্সটাতে সিল্ক টাচ লাগানো, তাই পুরা কোল হুদ্দা হিসাব পড়তেছিল। তো এটা আমার কাছে নেওয়া তো সম্ভব না, তাই এটা আমি ইউজ করি না। আর একটা পিক্যাক্স বানাইতে হবে, রাস্তায় আমি এটা বানাই নিব। আর ভুল করে আমার এই এখানে আমি ফ্লিংটা দিয়ে নিজের গায়ে নিজেই আগুন ধরাই দিই। এখন আমার প্রায় মরা মরা অবস্থা, কিন্তু আমি জানতাম আমি হাফ হার্টে বাঁচবো, তাই আমি আর কোনো পানিতে লাফ টাফ দেই না। তারপর আমি আরো সামনে যেতে থাকি, এখানে একটা ট্র্যাপডোর লাগাই দিলাম যাতে আমি রাস্তা না হারায় ফেলি।
তো ঘুরতে ঘুরতে অনেক দূরে এসে পড়ি, আর এখানে একটা পাহাড়ের মতো ছিল। এই পাহাড়ে দেখি কি অনেকগুলো কোল, আয়রন ছিল, এগুলো আমি কালেক্ট করতে শুরু করি।
তো আরো ঘুরতে ঘুরতে আমি এখানে একটা ভিলেজ পেয়ে যাই। আর এই ভিলেজটা অনেক হন্টেড ছিল, চারদিকে ক্রিপি ক্রিপি প্যারাসাইট ছিল। আর আমি এইটা নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো পিক্যাক্স দিয়ে এটা কালেক্ট হইতেছে না। তারপরে ডাইরেক্ট আমি কোল পাই, চারকোল হয়তো। তারপর আমি এটা ঘরের ভিতরে যাই, আর বেডটা আমার পছন্দ হয়, বেডটা নিয়ে নেই। আর আমি আরো উপরে যেতাম, কিন্তু এখানে জায়গায় যেতেছিলাম না। তারপরে এখান থেকে মাইন করে যাই।
আমি যখনই উপরে উঠি তখনই দেখি এখানে একটা প্যারাসাইট ছিল। আমি কোনো মতে বেঁচে ঘরটার ভিতরে ঢুকে এই চেস্টের মধ্যে যা যা ছিল সবকিছু নিয়ে নিয়ে আর জানলা দিয়ে দেখতেছিলাম যে এখানে প্যারাসাইটটা আছে নাকি, কিন্তু বাহিরেই প্যারাসাইটটা ছিল। আর এখানে একটা ভয়ঙ্কর জম্বি প্যারাসাইট ছিল, মানে একটা ভিলেজার যেটা প্যারাসাইট হয়ে গেছিল।